কি হলো তোর? ডেটে কি শুরু করলি?
আব্বা তোমার আর এক কথা কতবার কব, তুমি জানো না আমি কি চাচ্ছি, আমি তোমার কি বলতে চাচ্ছি না, তুমি তোমার ডেলি ডেলি বলবো না আমি এই এক কথা।
এই তুই কি শুরু করেছিস? তুই কি থামবি না নাকি তুই আমার বাঁচতে দিবি না? তোর মা মরে গিয়ে সব জ্বালা যন্ত্রণা আমার ঘাড় দিয়ে গেছে।
আব্বা আমি কোনো অশান্তি করতেছি না, তোমার কতবার বললাম আমি একটা মোটরসাইকেল কিনে দাও, আমি ভাড়াই চালাবো, এই কথাটা তোমার মধ্যে আমি ঢুকতেই পারতেছি না, তুমি তোমার মতো আমি বুঝতেছো।
তুই মোটরসাইকেল চাচ্ছিস, তা তোর কি মনে নাই ক্লাস টেনে থাকতে তোর সাইকেল কিনে দিলাম, 10-12 দিন পর ওই সাইকেল বেচে বন্ধু বান্ধব নিয়ে তুই বিড়ি সিগারেট খাইছিস, আর জানি কি কি করেছিস তা তো তুই জানিস আর আল্লাহ জানে।
আব্বা তোমার আমি আগেও কইছি এখনো করছি, তুমি আমার বন্ধু বান্ধব নিয়ে কথা কবা না, তুমি আমার মোটরসাইকেল কিনে দিবা কিনা সেইটা কও।
মোটরসাইকেল করে করে আমার কান জ্বালাফালা করে দিচ্ছিস। আমি কি করি না করি তুই কি দেখিস? সারাদিন যে পরিশ্রমটা করি, তা তোর কি আমি কোনো সময় ডাকি যে একটু আয় আমার একটু কাজ করে দে? এই তো কয়দিন আগে বন্ধু বান্ধবের সাথে আকাম করতে যায় ধরা খাইলি, 3 মাস জেলে ছিলি, তা ছাড়াইতে তোর আমার কি কষ্টটা হয়েছে তা কি জানিস? এখন কটা ভালো খাচ্ছিস তো এই জন্য আর ভালো থাকতিস না।
কি করলে আব্বা, তুমি যে আমারে কি খাও তা আমি ভালো করেই জানি, বছরে একদিনও গরুর গোশও ওঠে না, আর যা খাও ওই মাসে ওই একদিন পোলট্রির গোশ, তা নাহলে 3 মাস পর একটু কবুতরের গোশ, এই তো তুমি খাও। ওসে আমি আগেই ভালো ছিলাম, আগে বন্ধু বান্ধবের সাথে থাকতাম, ভালো মন্দ খাতাম, ঘুরতাম পিতাম, কোনো সমস্যা হতো না। আর এখন আমি একটু মোটরসাইকেল কিনে ইনকাম করে বউ ছেলে মেয়ে নিয়ে ভালো থাকবো, তা তোমার সহ্য হচ্ছে না।
শোন বাজান, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে অনেক সময় জীবন নষ্ট হয়ে যায়। বন্ধু বান্ধব ভালো আছে খারাপও আছে। তা তোর যে সকল বন্ধু বান্ধব তারা তো বেশিরভাগই খারাপ, আর তুই তো আমার একমাত্র ছেলে, আর আমি তো তোর বাবা। মোটরসাইকেল চাইছিস কিনে দেবো, কিন্তু আমার যে অবস্থা তোরে কোনোভাবেই মোটরসাইকেল এবার কিনে দেওয়া সম্ভব না।
আব্বা তাহলে তুমি আমার মোটরসাইকেল কিনে দিবা না? দিবা না তাহলে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমার গলা কাইটে ফেলাবো। কও আব্বা, তুমি আমার মোটরসাইকেল কিনে দিবা কিনা কও, তা নাহলে আমি আমার গলা কাইটে ফেলাবো। কও কও দিবা কিনা কও।
বাজান এমন কিছু করিস না বাজান, বাজান তুই ছাড়া আমার পৃথিবীতে কেউ নেই বাজান, এমন কিছু করিস না যাতে কোনো অঘটন ঘটে বাজান।
অত কিছু বুঝি নে, তুমি মোটরসাইকেল কিনে দিবা কিনা কও, তা নাহলে কিন্তু আমি আমার গলা কাইটে ফেলাবো। কও, তা নাহলে কিন্তু গলা কাইটেই ফেলাবো।
তুই হাই শোনা মা বাবা, হাই শোনা মা, তোর একটা ব্যবস্থা করে দেবানি বাবা, তুই হাই শোনা মা বাবা, হাই শোনা মা, তোর একটা ব্যবস্থা করে দেবানি বললাম তো। তা অঘটন ঘটে যাবে, হাই শোনা মা, তোর কিনে দেবানি বললাম তো।
বাজান মাথা গরম করিস নে, এত মাথা গরম করলে হয়? তোর তো বলেছি মোটরসাইকেল কিনে দেবানি, এখন দেখ আমার কি অবস্থা, আমি তোর কি হয় কিনে দিই?
আব্বা তাহলে একটা কাজ করি, তাহলে ওই ব্যাংকের তো একটা লোন তুলি, তা নাহলে এনজিওতে একটা কিস্তি নি,
ভালো কথা, তা লোন যে নেবো তার সপ্তাহে সপ্তাহে যে কিস্তি এ কি হয়ে দেবানি? আমার তো দৈনিক কোনো ইনকাম নাই, তা তো দেইস তুই সব, কি করি আমি না করি।
আমি শোধ করে দিবানে। কিস্তি নিয়ে তোমার কোনো চিন্তা করা লাগবে না, ও নিয়ে তুমি কোনো চিন্তাই করে না। কিস্তি আগে আমরা তুলি, তুলে একটা গাড়ি কিনি, আমি চালাই, এই তো বললাম তো আমি শোধ করে দেবো, তোমার এই নিয়ে কোনো টেনশন করা লাগবে না আব্বা।
বাজান সবই বুঝলাম, ঠিক আছে, তা তুই কি ঠিক মতো কিস্তি দিতে পারবি না? তুই তো দুই দিন পরে আবার কোথাও হাঁটা দিবি না, তখন আমার কি হবে না? আমার তো এই বিটা বাড়িটা ছাড়া তো কিছু নেই।
আব্বা তোমার ও নিয়ে কোনো টেনশন করা লাগবে না, আমি কিস্তির টাকা সব সময় মতো দিয়ে দিবানে। তুমি এখন চলো, আমরা তাই এনজিওর অফিসে যাই।
তা ঠিক আছে চলো তা যাই।
আব্বা তাহলে চলো, আমরা এখন তাহলে যাই, চলো।
তাহলে চলো ভাই। ও আমার হাইসো কই?
আব্বা তা আমরা গোসল টোসল করে যাই, এনজিওর অফিসে যাবো না?
তা গোসল করতে হবে আবার।
হ্যাঁ গোসল করে যাই, চলো তুমি গোসল করো, আমিও রেডি হচ্ছি আব্বা। গোসল।
তা চল ঠিক আছে, তুই গা হাত পা ধুয়ে লো, আমি একটু গা হাত পা ধুয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি রেডি হও, তাহলে তুমি দেরি করে না কিন্তু আব্বা।
ঠিক আছে।
স্যার আসবো?
হ্যাঁ, ভিতরে আসেন।
আব্বা আসো, আসো আব্বা।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন।
আব্বা বসো, বসো, বসো।
মুরব্বী বলেন, কিভাবে আপনাকে সাহায্য করতে পারি?
স্যার আমি একটা লোন নিতে আসছিলাম। এবার তুই কদি স্যারে বুঝায়
স্যার আপনারা তো কিস্তি দেন, তা আমরা আমাকে কিছু ডকুমেন্ট নিয়ে এসেছিলাম স্যার, দেখেন যদি আমাদের একটা লোন দেওয়া যায় স্যার।
দে। স্যার একটু দেখেন স্যার, একটা লোন দেন।
দেখুন, সবই তো দেখলাম। আপনাদের তো দৈনিক কোনো ইনকাম নাই, তা লোনটা নিয়ে আপনারা কিভাবে শোধ করবেন? পরে আমাকেও ঝামেলায় ফেলাবেন, আপনারাও ঝামেলায় পড়বেন।
স্যার দৈনিক কাজ করতে তো আমি ক্ষেত খামারি করি, তো বোঝেন গরিব মানুষ, তা মেলা কষ্টে করে টাকা জমাইছিলাম, আমার কাছে আছে, তা ওরে একটা মোটরসাইকেল কিনতে চাইছিলাম, তা যদি কিছু টাকার ব্যবস্থা করে দিতেন তাহলে ও ভাড়ায় গাড়িটা চালায় মনে করেন যে আপনাকে টাকা শোধ করে দিত স্যার।
হয় স্যার, আপনি একটা লোনের ব্যবস্থা করে দেন স্যার, আমি মোটরসাইকেল ভাড়াই চালাবানে তো সমস্যা নেই স্যার, আমি দিনই যা ইনকাম করবানে আপনাকে টাকা আলাদা রেখে দিবানে, সপ্তাহে সপ্তাহে আপনাকে কিস্তি স্যার কোনো মিস যাবে না স্যার, আমি কিস্তি দিয়ে দিবানে স্যার,
দেন স্যার, দেন, দিয়ে দেবেন স্যার।
দিয়ে দেন স্যার।
ঠিক আছে চাচা, আপনাদের ফাইলটা আমি রেখে দিলাম, সামনের সপ্তাহে বৃহস্পতিবার এসে আপনাদের টাকাটা নিয়ে যান। আর শোনেন চাচা, কিস্তি প্রতি সপ্তাহে যেন মিস না হয়, কোনো ঝামেলা ছাড়াই কিস্তিগুলো দিয়ে দেবেন, ঠিক আছে?
না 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 স্যার, কোনো সমস্যা হবে না, প্রতি সপ্তাহে সপ্তাহে কিস্তি দিয়ে দেবানি।
আমরা দিয়ে দিবানে স্যার, কোনো সমস্যা নেই, সপ্তাহে সপ্তাহে আমরা কিস্তি দিয়ে দিবানে স্যার।
আরে তুই কিন্তু ঠিক মতো গাড়ি চালাই দিবি কিন্তু, স্যারের সামনে কিন্তু আমার বেইজ্জতি করবি না।
আবার দিবানে না আব্বা, তোমার কোনো বেইজ্জতি হবে না, তুমি চিন্তা করো না স্যার, আমি দিয়ে দিবানে স্যার।
স্যার দিয়ে দেবেন না স্যার, আপনি টেনশন করেন না স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা যেতে পারেন।
আচ্ছা স্যার, আসি তাহলে স্যার, আসসালামু আলাইকুম স্যার, তাহলে ভালো থাকেন, দোয়া করি স্যার।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন। রফিক, ভালো থাকবেন।
হ্যাঁ ভালো থাকবেন, ঠিক আছে।
বৃহস্পতিবার আবার চলে আসবেন স্যার, সকাল সকাল চলে আসবেন।
আচ্ছা ঠিক আছে। এই কাকা, আরে কাকা দাঁড়ান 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 কাকা, এই কাকা কোথায় যান? দাঁড়ান দাঁড়ান, কোথায় যান? কি ব্যাপার চাচা, আপনি আমাকে দেখে পালাচ্ছেন কেন? আজকে ফোন দিচ্ছি কয়েকদিন ধরে, আপনি ফোন ধরতেছেন না, 2-3 মাস কিস্তি দেন না, আপনি এখন আমাকে দিকে পালাচ্ছেন কেন, কারণ কি?
ও বা, আমি তো পালাচ্ছি না, আমি তোমার খেয়াল করতে পারিনি, বুঝো তো বুড়ো শাদি হয়ে গেছি, চোখে কম দেহি, তাই ওই খেতে একটু পানি দিতে যাব তাই যাচ্ছিলাম, তার মধ্যে তুমি ডাকলে।
না না চাচা, এগুলো তো ঠিক না। কিস্তির টাকা নিয়ে এরকম ঘুরোঘুরি করবেন, আপনাকে প্রতিদিন আমার খুঁজে বেড়াতে হবে, এগুলো ঠিক না। আমারও তো চাকরি করতে হয় জায়গায়, পরের চাকরি, আমার তো চাকরি নিয়ে টানাটানি। আপনি কিভাবে পারেন টাকার ম্যানেজ করেন, আমার টাকা লাগবে, টাকা দিতে হবে আজকে।
জান আমি কি করবো কও, আমি তো অনেক বড় বিপদে আছি। আমি তো লোন নিয়ে আমি আমার ছেলেটারে গাড়ি কিনে দিলাম, তা ও তো ঠিকমতো লোন দিচ্ছে না, ও তো আমার সাথে রাগারাগি করে বাড়িতে চলে গেছে। বাজান আমি কি করবো কও। ও বাজান, ব্যাগবুক নিয়ে কোনে যাচ্ছিস? ও বাজান, তুই ব্যাগবুক গাড়ি করে নিয়ে কোনে যাচ্ছিস?
আমি এই জায়গায় তোমার এই জায়গায় আর থাকবো না, তোমার এই ভাঙ্গা ঘর কত করে তোমারে বললাম যে ঘরটা ঠিক করো, এই জায়গায় বউ ছেলে নিয়ে থাকা যায়, আমি এই জায়গায় থাকবো না, আমি চলে যাচ্ছি।
তো বলেছি তোরা ঘর করে দেবানি সুন্দর করে, আর তুই যে চলে যাচ্ছিস, আর এই যে কিস্তি দিয়ে যে গাড়িটা কিনে দিলাম, এই কিস্তি শোধ করবি নি কেমনে?
দেখো আব্বা, সামান্য একটা গাড়ি কিনে দিয়ে এত দায়িত্ব আমি নিতে পারবো না। আমার এখন পরিবার আছে, আমার ওইখানে অনেক খরচ, ওইখানে আমার চালাতে হয়, আর আমি এখন থাকতে পারবো না এখানে, আমার পক্ষে সম্ভব না বাবা, আমি চলে যাচ্ছি।
দেখ বাজান, তুই আমার এত বড় বিপদের মধ্যে ফেলে রেখে যাইস না বাজান। ও বাজান যাইস না, আমার ফেলে রেখে যাইস না বাজান, তুই একমাত্র ছেলে আমার বাজান, আমার কি হবে না ক, তুই যাইস না। ও বাজান যাইস না বাজান, ও বাজান যাইস না বাজান, আমার ভালো দিয়ে যাইস না বাজান, তুই ফিরে আয়।
সবই তো শুনলাম চাচা, আমারও তো পরের চাকরি, একথা তো আর অফিস শুনবে না, এ টাকা তো আপনার দিতে হবে যেখান থেকে হোক ম্যানেজ করে।
বাজান আমার কয়দিন সময় দেওয়া যায় না বাজান, আমার তো কাজ কাম নেই, আমি কিভাবে দেবো কাউ? কয়দিন সময় দাও বলে কে তোমার অফিসে ছাড় গো, তা আমি সব শোধ দিয়ে দেবানি।
শোনেন চাচা, আপনাকে অনেকদিন সময় দেওয়া হয়েছে, আপনি তাও কিস্তি শোধ করতে পারেন নাই। টাকা কিভাবে আদায় করতে আমি ভালো করে জানি। আপনার নামে থানায় মামলা করব, পুলিশ যখন আসবে তখন আপনি বুঝবেন টাকা কিভাবে দিতে হয়।
ও আল্লাহ, তুমি আমার এই বিপদে তো রক্ষা করো আল্লাহ।
তুমিও ছিলে। ভাই কই যাবেন?
রূপসা যাবেন ভাই?
হ্যাঁ যাবো, আসেন।
ভাই আস্তে আস্তে চালাবেন, সাবধানে চালাবেন, কোনো তাড়া নেই।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি বসেন, আমি আপনাকে সময় মতোই নিয়ে যাবো, কোনো সমস্যা নেই ভাই, বসেন।
আচ্ছা ঠিক আছে। এ ভাই স্লো করেন, স্লো করেন, দেখি দেখি। এ ভাই স্লো করেন, দেখি তো একটু চাচার কি সমস্যা, একটু দেখি।
কেন ভাই আপনি কি এইখানে নামবেন না?
না একটু দেখি, একটু দেখি চাচার কি সমস্যা।
আমার
কি ব্যাপার চাচা, এতদিন শুনতাম যে মানুষজন জমি বিক্রি করে, বাড়ি বিক্রি করে, গাড়ি বিক্রি করে, আর আপনি তো কিডনি বিক্রি করতেছেন।
কি হয়েছে ভাই এই জায়গায়?
নতুন নতুন কোনো ব্যবসা শুরু করছেন নাকি? বুঝলাম না তো ভাই, নতুন কোনো ব্যবসা শুরু করছেন নাকি আপনি?
নতুন কোনো ব্যবসায় শুরু করছে মনে হয়।
হ্যাঁ,
ভাই আপনি এদের খোঁজ নিয়ে দেখেন, এদের এরকম লোক আমাদের চেনা আছে, খোঁজ নিয়ে দেখেন, বাড়ি আছে, গাড়ি আছে, সবকিছুই আছে। নতুন ব্যবসা শুরু করছে এখানে।
হুম।
ও বাজান না, আমি কোনো চোর বাট পান না, আমি খুবই অসহায় লোক। আজকে এই হালাত আমার ছেলের জন্য। আমার ছেলেরা আমি সমিতির থেকে কিস্তি উঠে একটা মোটরসাইকেল কিনে দিছি, তা এই সমিতির টাকা ওর শোধ করার কথা, তা ও শোধ না দিয়ে ওর বউ সালমে নিয়ে ও কোথায় থাকে, আর এদিকে এনজিওর লোক পুলিশ দিয়ে আমারে খোঁজাচ্ছে, আমি এদিক সেদিক পলায় বেড়াচ্ছি, আর আমার তো বাড়ি ভিটে নেই, আমি কি দেবো? তাই বাধ্য হয়ে কিডনি বেচতে আইছি আমি।
ও আচ্ছা, তাহলে আপনার ছেলে কেমন ছেলে যে আপনাকে বিপদে রেখে চলে গেছে?
আসলে ভাই চাচা মনে হয় অনেক অসহায়, বিপদেই পড়ছে, তা না হলে তো এত সহজে কেউ কিডনি বিক্রি করতে আসে না।
তাই তো দেখে মনে হচ্ছে।
তাহলে ওনাকে কিছু সাহায্য করেন।
ভাইজান আসেন, আমার দেরি হয়ে যাচ্ছে, আমার আর এক জায়গায় টিপ আছে ভাইজান, একটু ব্যস্ত করেন ভাইজান, তাড়াতাড়ি আসেন।
দাঁড়ান ভাই, আসতেছি, দাঁড়ান। এটা রাখেন চাচা,
ওটা রাখেন আপনি, রাখেন চাচা।
এটা রাখেন, রাখেন।
না স্যার।
দেখছেন ভাই কি একটা অবস্থা, ছেলের অপকর্মের ফল বাপ ভোগ করতেছে। এমন ছেলে যেন কারো কপালে যেন না জোটে। আজকে যদি আমার বাবাটা যদি বেঁচে থাকতো তাহলে তাকে আমি মাথায় করে নিয়ে রাখতাম। যখন আমার বাবা জীবিত ছিল তখন তার জন্য আমি কোনো কিছুই করতে পারিনি, আর আজকে আমার কি নেই, সব কিছুই আছে, আমার বাবাটা নেই আজ, তার মূল্যটা বুঝি আমি আজকে। ভাই, ইসলাম শান্তির ধর্ম, মানবিকতা ও মানবতার ধর্ম। ইসলাম ধর্মে ভালো আচরণ করা, ভালোভাবে কথা বলা, এটাও একটা ইবাদত। ভাই, বাবা মা আল্লাহর দিয়ে এমন একটা নিয়ামত, যাদের কষ্ট দিলে আল্লাহর আরশ পর্যন্ত কাঁপে যায়, জীবনে সুখী হওয়া যায় না। আয়াত নাম্বার 83-তে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আল্লাহ ছাড়া কারো উপাসনা করবে না, পিতামাতা, আত্মীয় স্বজন, এতিম ও দারিদ্র্যের সঙ্গে সদব্যবহার করবে তথা সুন্দর আচরণ করবে এবং মানুষকে সুন্দর কথা বলবে।
ভাই আমি মনে হয় অনেক বড় ভুল করে ফেলেছি। আমি আমার বাবার সঙ্গে যে আচরণ করেছি, আল্লাহ পাক কি আমাকে ক্ষমা করবেন ভাই? আমি তখন অনেক বড় পাপী ভাই।
ভাই, আল্লাহ পাক ক্ষমাশীল, আল্লাহ পাক সবাইকে ক্ষমা করে। আপনি আপনার বাবার কাছে ফিরে যান, সে আপনাকে অবশ্যই ক্ষমা করবে। সে তো আপনার বাবা, আপনি তো তার সন্তান, সে আপনাকে অবশ্যই ক্ষমা করবে। আপনি আপনার বাবার কাছে যে মাপ চান, সে আপনাকে ক্ষমা করবে।
হ্যাঁ ভাই, আমি যেটাই ভাবছি যে আমি আমার বাবার কাছে যাই ক্ষমা চাবো ভাই। আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়, আর যেন এমন কোনো সন্তান পৃথিবীতে তার বাবার সঙ্গে যেন এমন ব্যবহার না করে ভাই। আমি যে অপরাধ করেছি বাবার সঙ্গে, যে ই করেছি, তা আমাকে ক্ষমা করারই উচিত না।
আপনি এখনই যান, এখনই যান।
ভাই বা আব্বা, আরে মাফ করে দাও আব্বা, আরে মাফ করে দাও, আমি অনেক অন্যায় করেছি আব্বা। আজকে তোমার আমার জন্য কিডনি বিক্রি করতেছে আব্বা, আর কোনোদিনও তোমার অবাধ্য যাবো না আব্বা।
আচ্ছা ওঠ বাবা ওঠ, তুই আর কান্নাকাটি করিস না, পা ধরে বাবা, আমার বুকে আয় বাপ। তোর শত জায়গা খুঁজেছি, তোর কত জায়গা খুঁজেছি, তুই কি করলি? আমি যে হোক আমার জীবন দিয়ে রক্ত বিক্রি করে এই সমিতির টাকা শোধ করে দেবো আব্বা। তুই আমার স্যারের যাইস না কোন সময়।
আর কোথাও যাবো না আব্বা, আর কোথাও যাবো না আব্বা। চলো তুমি এখন বাড়ি চলো, তোমার আর কিছু করতে হবে না, এখন থেকে সবই আমি করবো, সবকিছু আমি দেখবো আব্বা। চলো এখন আমার বাড়ি চলো আব্বা, চলো আব্বা চলো, আর কাইন্দে না আব্বা, চলো গাড়ি দিয়ে ওঠো।
আচ্ছা।
বসো আব্বা। এখন থেকে বাবা আমি এই গাড়ি চালায় সবকিছু করবানে, ঘর টরও ঠিক করবানে, তোমার এখন থেকে আর কিছুই করা লাগবে না। তুমি আর মাঠেও কাজ করতে দেবে না, পুরো সংসার আমিই দেখবো বাবা, তুমি আর।
ঠিক আছে বাজান, করিস না। চল, তুই যে ফিরে আইছিস সেটাই সবচেয়ে আমার কাছে বড় পাওয়া বাজান। চল বাড়ি চল।
চলো আব্বা।